আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীলাকাশে কতদিন কত মেঘ ধরে গো। যাবার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীলাকাশে কতদিন কত মেঘ ধরে গো। শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা ঝিঝিক জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছ, খেয়ালের অভিনয়ে আমায় কথার কথা দিয়েছ। এমন তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছ, খেয়ালের অভিনয়ে আমায় কথার কথা দিয়েছ। বলো না সহজ করে আমায় পেরেছ তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। বলো না সহজ করে আমায় পেরেছ তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। কাছে থেকে দূরে গেলে নেই কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। ধন্যবাদ। ইন্দ্রাণী সিনেমার গান, হেমন্ত মুখার্জি গাওয়া, নচিকেতা বিশ্বাস মনে। যদি ভাবো এ তো খেলা নয়, ভুল সে তো শুরুতে, যদি ভাবো এ তো খেলা নয়, ভুল সে তো শুরুতে, না ফুটিতে ফুল যদি ঝরে যায়, কাঁদো শ্রাবণের ফাগুনে। যদি শোনো হাওয়ায় কথা বলে, কে জানে সে কার অভিমান, না জ্বলিতে দীপ যদি নিভে যায়, শুরুতেই হোক অবসান। যদি দেখো নীড় ভেঙে দিতে, যদি দেখো নীড় ভেঙে দিতে আকাশেও আসে ঝড়, মনে করো কোনো বালু চরে তুমি বেঁধেছিলে খেলা ঘর। যদি ভাবো এ তো খেলা নয়, ভুল সে তো শুরুতে, না ফুটিতে ফুল যদি ঝরে যায়, কাঁদো শ্রাবণের ফাগুনে। যদি শোনো হাওয়ায় কথা বলে, কে জানে সে কার অভিমান। না জ্বলিতে দীপ যদি নিভে যায়, শুরুতেই হোক অবসান। যদি দেখো নীড় ভেঙে দিতে, যদি দেখো নীড় ভেঙে দিতে আকাশেও আসে, যদি দেখো নীড় ভেঙে দিতে, যদি দেখো নীড় ভেঙে দিতে আকাশেও আসে ঝড়, মনে করো কোনো বালু চরে তুমি বেঁধেছিলে এই খেলা ঘর। ধন্যবাদ। আমি সাগর আমি সাগরের আমি সাগরের বেলা, আমি সাগরের বেলা, তুমি দুরন্ত ঢেউ। হচ্ছে।